আসসালামু আলাইকুম। ফ্যামিলি ইউজের জন্য যারা একটা তেলের স্কোয়ার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে এমন এক গাড়ি দেখাবো যেটা আমার মনে হয় বাংলাদেশে একটা বা দুইটা আছে। কেন এই কথা বললাম, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এই গাড়িটার লোগোর কালারটা হচ্ছে golden, special edition G I premium. আমি অনেক স্কোয়ার দেখছি, বাট এরকম গোল্ডেন কালার লোগো সহ এখন পর্যন্ত কোনো স্কোয়ার পাই নাই। দেখেন কি ভেজালের মধ্যে পড়ছি। ব্লু কালার থাকলে বলবো হাইব্রিড, কালো থাকলে বলবো তেল, কিন্তু গোল্ডেন কালার থাকলে যে কি বলবো এটা আমি নিজেও জানি না। কেউ আরো জানা থাকলে একটু জানাই দিয়েন। একটু আনকমন। আমি কেন বললাম বাংলাদেশে এক পিস বা দুই পিস আছে, কারণ আমার চোখে এখনো এইরকম কোনো স্কোয়ার গাড়ি চোখে পড়ে নাই। এই গাড়িটা আজকে সরাসরি ওনার বা সরাসরি মালিকের কাছ থেকে কেনার একটা সুযোগ আছে। সবার কাছে আজকে একটা জিনিস চাইবো, আমি চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, যাতে করে গাড়ি বিক্রি হোক আর না হোক গাড়িটা যেন সবাই দেখতে পারে। কারণ যত বেশি দেখবে মানুষ তত বেশি কিন্তু শিখবে। সো আমার কাছে এখন এই গাড়িটা যে কন্ডিশনে আছে এই মুহূর্তে যদি কেউ কিনে নেয় তার কোনো কাজ করতে হবে না, গাড়িতে কোনো কাজ নেই, একদম রেডি টু ড্রাইভ একটা গাড়ি। সিলিং এ একটা অ্যালপাইনের মনিটর আসছে, যেটা জাপান থেকে গাড়ির সাথে আসছে, বিশাল বড় সাইজের। আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো। পেপারস গুলো দেখাবো, তার আগে আরেকটা জিনিস দেখাই। আমি জানি না অন্য স্কোয়ারে এটা থাকে কিনা। এই যে এখানে একটা স্পিকার আছে টুইটার, এবং এটা কিন্তু আপনার ওই যে ওই পাশে আছে, লেফট রাইট দুই সাইডে দুইটা টুইটার আছে, যেটা অনেক গাড়িতে হয়তো থাকে না। ইভেন এই গাড়ির এই যে এই জায়গাটাতে দেখেন একটা অ্যালপাইন কথা লেখা আছে ছোট করে, দেখছেন? এটা অন্য কোনো স্কোয়ার গাড়িতে থাকে কিনা আমি জানি না। তো আমার কাছে যেটা মনে হয় যে এই গাড়িটা হয়তো বাংলাদেশে একটাই আসছে, বা থাকলে আরো একটা দুইটা থাকতে পারে, তবে আমি দেখি নাই। এই লোগোটা জাপান থেকেই গাড়ির সাথে এমনই আসছে, শুধু ফ্রন্টে না ভাইয়া, এটা গাড়ির পিছনের লোগোতেও কিন্তু সেম। চমৎকার একটা তেলের গাড়ি দেখাবো, যে গাড়িটা যাহার ছিল ওনার খরচ হয়েছে আটচল্লিশ লাখ টাকার বা সাতচল্লিশ লাখ টাকার মতো, কিন্তু আপনারা পাবেন আজকে কমপক্ষে দশ লাখ বা বারো লাখ টাকা কমে। সো ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং এটা বলবেন যে আপনি এখন পর্যন্ত কোনো স্কোয়ার এরকম গোল্ডেন লোগোতে দেখছেন কিনা। গাড়িটা কিন্তু অকটেনের তেলের গাড়ি, এবং এই গাড়ি জিআই প্রিমিয়াম বলছি আমি, তবে আমি জানি না এটার অ্যাকচুয়াল আসলে প্যাকেজ কি। দুইটা ডোরই পাওয়ার, প্রত্যেকটা সিটের ভিতরে দেখলাম একটা করে আপনার এই যেরকম কুশন দেওয়া, যেটা নাকি আপনার রাইডটাকে আরো কমফোর্ট করবে। অ্যান্ড গাড়িটার ভিতরের ড্যাশবোর্ডটা হচ্ছে আপনার হাই ইয়ার মতো, হ্যারিয়ারের মতো, টু ডোর পাওয়ার। এখান থেকে চাইলেই আপনি কিন্তু দরজা ক্লোজ করে দিতে পারবেন, ওই দেখেন। এবার আসেন একটু পেপারসগুলো দেখাই। তবে এই গাড়িটা কিন্তু ব্যাংক লোনে কিনা ছিল, এটা ব্যাংক লোনে কিনা ছিল। এই গাড়িটা এখনো দুই তিন লাখ টাকা ব্যাংক পাবে। তবে যে ভাই গাড়িটা কিনবেন আপনাকে সাথে করে নিয়েই ব্যাংকের বাকি লোনের টাকাটা ক্লিয়ার করে মানে ব্যাংকে বসে আপনার সাথে লেনদেন হবে, ঠিক আছে। সো আমার মনে হয় লোন করা গাড়িতে তো এমনিতেই কোনো ঝামেলা থাকে না। ঝামেলা মিন্স ব্যাংক তো আর কাগজে ঝামেলা থাকলে বা মানুষের ঝামেলা থাকলে লোন দেয় না। পেপারসটা দেখেন, এটা স্মার্ট কার্ডের মালিক, যেহেতু কোম্পানির নামে গাড়ি আছে সেহেতু এখানে স্মার্ট কার্ডে কোনো ছবি নাই। তো যেই কোম্পানির গাড়ি ওই কোম্পানির এমডি সাহেব, ম্যানেজিং ডিরেক্টর সাহেবই এই গাড়িটা ইউজ করেন এবং ওনার আরো গাড়ি থাকাতে, ওনার প্রাডো আছে, আরো অন্যান্য গাড়ি আছে, যার কারণে এই গাড়িটা খুব রেয়ারই, উনি রেয়ারলি ইউজ করছে, খুব কম। সিলিং এ অ্যালপাইনের যে মনিটরটা দেখতেছেন, আমার কাছে এটা খুব বেশি ভালো লাগছে, কারণ এটার সাইজটাও বড়। বাচ্চারা গাড়ির ভিতরে বসলে এখানে বসে বসে কিন্তু তারা কার্টুন দেখতে পারবে, এন্টারটেইন আসলে পাবে। এখানে পেপারসের ব্যাপারে দেখেন, এই ট্যাক্স টোকেনের পেপারস আপডেট হয়েছে গত আগস্টে, মানে সরি এই বছরের আগস্টে, বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, আর ফিটনেসের মেয়াদ আছে আপনার হচ্ছে বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ। দুইটা গাড়ি দুইটা কাগজই আপনার আগস্ট মাস পর্যন্ত আপডেট। সো পেপারস ওকে আছে। গাড়িটা আসলে ইঞ্জিন রুমটা খুলে একটু দেখাই, তাহলে আরো ভালো বোঝানো যাবে। ড্যাশবোর্ডটা হচ্ছে আপনার চকলেট কালার। হ্যাঁ, তো এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে আমার মনে হয় গুলশানে যেতে হবে, গুলশানে যাইতে হবে। সো গুলশান একে বা দুইয়ের মাঝামাঝি। আচ্ছা, তেত্রিশ নাম্বার রোড, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে, ছয় নাম্বার বিল্ডিং, হ্যাঁ আপনারা ওই ঠিকানা মতো চলে যান গাড়িটা দেখার জন্য। সো এটা হচ্ছে স্কয়ার দুই হাজার সতেরোর মডেলের অকটেন চালিত একটা গাড়ি, তেলের গাড়ি। এটা কিন্তু কখনো গ্যাস হয় নাই, গাড়িটা এখন স্টার্টে আছে, এটা স্টার্টে আছে। আমি এই অবস্থাতে আপনাদেরকে দেখাচ্ছি। যদি কারো স্কয়ার তেলের গাড়ি লাগে এই গাড়িটা দেখতে পারেন। হেডলাইটগুলো অরিজিনাল আছে, এখনো আমি দেখলাম দুইটা হেডলাইটই অরিজিনাল আছে। এন্ড গাড়িটা খুব কম চলছে, দেখেন স্টিকারগুলো দেখেন। সো যারা সরাসরি মালিকের কাছ থেকে একটা তেলের স্কয়ার গাড়ি কিনতে চান, সতেরো মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ, সতেরোর মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার লোগো, এটা এক পিস, এটা আপনি অন্য কোথাও পাবেন না। এবং এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আমার মনে হয় এটা কিন্তু ফ্রন্টে আবার বডি কিটের অপশনও আছে, টায়ারের কন্ডিশনও ভালো আছে, মানে এ টু জেড সব মিলায় আমার কাছে যেটা মনে হয়েছে যে গাড়িটা আপনারা দেখতে পারেন, কারণ এমন গাড়ি কিন্তু সচরাচর আমার চোখে পড়ে না। সো পেপারস যেহেতু আপনার আপডেট আছে, এই দিকটা থেকেও আপনার লাভ। এবং গাড়িটাতে বড় বড় দুইটা মনিটর আছে সামনে এবং পিছনে অ্যালপাইনের। সো এসি মারাত্মক ঠান্ডা, আমি ভিতরে ঢুকছি, দরজা খোলা কিন্তু এসির বাতাসটা খুব ভালো ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। সো স্কয়ার দুই হাজার সতেরোর তেলের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইসটা একটু বলে দিই। গাড়িটা কিন্তু লোনে আছে এবং এখন দুই তিন লাখ টাকার মতো মনে হয় ব্যাংক লোন মানে বাকি আছে। সো রেস্ট যে টাকাটা, এই টাকাটা গাড়ির ওনার ব্যাংকে গিয়ে যে কিনবে তার সামনে বাকি টাকাটা পরিশোধ করে তার নামে হয়তো সবকিছু বুঝাই দিবে পেপার। ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন চৌষট্টি আটষট্টি হচ্ছে গাড়ির নাম্বার, এবং ফুলি পার্সোনাল ইউজ করা একটা স্কয়ার। নেভার এভার এটা আপনার মানে রেন্টে চলছে, কখনোই রেন্টে চলে নাই, ফ্যামিলি ব্যবহার করা গাড়ি, অকটেন চালিত তেলের গাড়ি। এবং গাড়িটা সরাসরি আইসা দেখলে আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। এ টু জেড সবকিছুই এখনো একদম অরিজিনাল অবস্থাতেই আছে, লাইট গ্লাস সব অরিজিনাল, বডি কিটের অপশন সহ। সো যদি কেউ এই গাড়িটা মানে সরাসরি দেখতে চান, গুলশানে যাবেন এক দুইয়ের মাঝামাঝি, স্ক্রিনে নাম্বার আছে, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা ফোন করে গাড়িটা দেখতে যাবেন। সো গাড়ি যখন উনি এটা কিনছে, ব্যাংক লোন সহ টোটাল গাড়িটার কস্টিং পড়ছে ওনার সাতচল্লিশ বা আটচল্লিশ লাখ টাকা ইন্টারেস্ট সহ। কিন্তু এই গাড়িটা চলছে খুব কম এবং এই গাড়িটা উনি এখন যেই প্রাইসে সেল করতে চাচ্ছে, আমার মনে হয় একটা ভালো ডিল। সতেরো মডেল তেলের স্কোয়ার এবং একটু আলাদা, একটু ব্যতিক্রম, যেটা লোগো লাল মানে গোল্ডেন কালার আমি দেখাইছি, এটা সামনে এবং পিছনের লোগো দুইটাই রেড কালার মানে গোল্ডেন কালার। তো এই গাড়িটা আপনার ওনারা সেল করতে চাচ্ছে ছত্রিশ লক্ষ টাকা। ছত্রিশ লক্ষ টাকা হচ্ছে প্রাইস। আমি গ্লাস সামনে এবং পিছনে লাইট চেক করছি, সবগুলাই আপনার ওকে আছে, অরিজিনাল আছে। তো যদি কেউ নিতে চান, ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেন। এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই, এমন গাড়ি বিক্রি হয়ে গেলে হয়তো আপনাকে আরেকটা খুঁজে দেওয়া যাবে না। Thank you so much, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার দিয়ে লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। আপাতত আমি বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।